আজকের ভিডিওতে থাকছে বাইফা অ্যাওয়ার্ড প্রোগ্রামের ফুল ব্লগ ভিডিও, সুতরাং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও সবাই আজকে অনেক অনেক বেশি ভালো আছি। তো শুরুতেই বাসা থেকে ঝটপট করে রেডি টেডি হয়ে মামা ভাগ্নি সবাই মিলে একসাথে রেড কার্পেটের উপর দিয়ে এন্ট্রি নিয়ে বাইফা অ্যাওয়ার্ড প্রোগ্রামে প্রবেশ করলাম। প্রবেশ করতে দেখি বাপরে বাপ, তারক তারকাদের মেলা লেগে গিয়েছে। এর ভিতর থেকে শুরুতেই কাছের মানুষগুলোর সাথে দেখা সাক্ষাৎ করছিলাম, কিন্তু প্রোগ্রামে আসতে লেট করছি দেখা মনিকা আপু ঠাস করে একটা ম্যার দিল। তবে এটা ম্যার বললে ভুল হবে, এটা ছোট ভাইয়ের প্রতি বড় আপুর ভালোবাসা। যাই হোক, তারপর দুই ভাগ্নিকে নিয়ে সুন্দর করে দু একটা ফটোশুট করলাম এবং তাদেরকে ঘুরাইলাম, because ভাগ্নি দুইটা বন বন করে ঘুরতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, তারপরে আমি নিচ থেকে একবারে উপরে চলে আসলাম, কারণ এখান থেকে খুব সহজে সকল পরিচিত মুখগুলো একসাথে দেখতে পাচ্ছিলাম এবং তারক তারকাদের রেড কার্পেটের উপর দিয়ে ভিডিও শুট করা হচ্ছিল। তাদের দেখা দেখে আমিও চলে গেলাম রেড কার্পেটের উপর দিয়ে হেঁটে একটা ভিডিও শুট করার জন্য। ফাইনালি আমার মনের মতো একটা ভিডিও শুট করা হলো। এরই মধ্যে হঠাৎ করে আমার বান্ধবী সাফার সাথে দেখা হয়ে গেল। অনেকেই আপনারা চিনে থাকবেন লেডি বাইকার কিউট সাফা নামে, কারণ সে হচ্ছে লেডি বাইকার এবং খুব সুন্দর বাইক রাইড করে থাকে। যাই হোক, সাফাকে নিয়ে চলে আসলাম একদম উপর থেকে প্রোগ্রামটা এনজয় করার জন্য। অলরেডি এদিকে তারক তারকাদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, কিন্তু বাহিরে আমার অনেক পরিচিত মুখগুলো আছে যাদের সাথে এখনো দেখা সাক্ষাৎ করা হয় নাই। তাই তাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য উপর থেকে ঝটপট করে নিচে নেমে চলে আসলাম এবং সবার সাথে এক এক করে দেখা সাক্ষাৎ করছি, সবার সাথে কথাবার্তা বলছি, অনেক অনেক বেশি ভালো লাগছে। এর আগের বছরে থার্ড বাইফা অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছিলাম, তখনও অনেক অনেক বেশি ভালো লাগছিল। এবার তো আরো বেশি ভালো লাগছে ফোর্থ বাইফা অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসে, কারণ এবারে এসে অনেকের সাথে পরিচিত হতে পারছি, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। এক কথায় সকল পরিচিত মুখগুলা এবং সকল পরিচিত ভালোবাসার মানুষগুলোকে একই ছাদের নিচে দেখতে পেয়ে অনেক অনেক বেশি ভালো লাগছে। তাই সবার সাথে দেখা সাক্ষাৎ করছিলাম, কথাবার্তা বলছিলাম, ভীষণ ভালো লাগছিল আর প্রোগ্রামটা অনেক অনেক বেশি এনজয় করছিলাম। এখনো তো তারক তারকাদের স্টেজে নাচ গান বাকি আছে, সেটা না হয় পরেই দেখাই। তার আগে আরো কিছু ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা সাক্ষাৎ করি। এই তো আরিফ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আরিফ ভাই খুবই সুন্দর ফটোশুট করে এবং অনেক ভালো সিনেমাটোগ্রাফি করে। তো আমরা একটা শুট নিচ্ছিলাম, এর মধ্যে একটা আমার ভিডিওর ভক্ত ভালোবাসার আপু চলে আসলো। এনার সাথে সেলফি তোলা শেষ করতেই দেখি বাপ রে বাপ, অনেকগুলা ভালোবাসার ভাইগুলো আমার সাথে ছবি টবি তুলছিল, দেখা সাক্ষাৎ করেছিল। সত্যি অনেক অনেক বেশি ভালো লাগছিল। সুতরাং যারা আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, তাদেরকেও আমার মন প্রাণ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যাই হোক, সকল ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা সাক্ষাৎ করে এবারে তারক তারকাদের প্রোগ্রামটা এনজয় করার জন্য ভিতরে চলে আসলাম। অলরেডি নাচ গান শুরু হয়ে গিয়েছে। এসেই দেখি তানজিন তিশা আপু একটা গ্রুপ ডান্স করছিল, অনেক অনেক বেশি ভালো লাগছিল। এরপর অ্যাওয়ার্ড বিতরণ করা হচ্ছিল, কিন্তু অনেক তারক তারকাদের অ্যাওয়ার্ড দেওয়া হয়ে গেছে, কিন্তু সেই সময় আমি বাইরে ছিলাম, তাই জন্য ভিডিও করতে পারি নাই। তবে এখন আর কোথাও যাচ্ছি না, এখন এখানে বসে প্রোগ্রামটা এনজয় করব এবং আপনাদের সাথে শেয়ার করব।
হাওয়া এসে জ্বালিয়ে দিল, এ আমার কি হলো?
একদম সামনে বসে সকল তারক তারকাদের স্টেজ পারফরমেন্স দেখে সত্যি অনেক অনেক বেশি ভালো লাগছিল। সুতরাং স্পেশালি ধন্যবাদ জানাই মনিকা আপুকে, কারণ থার্ড বাইফা অ্যাওয়ার্ড প্রোগ্রামেও আমরা অনেক অনেক বেশি এনজয় করেছি। এবারেরটা তো অনেক বড় সড়ো এবং অনেক তারক তারকারা এসেছে, অ্যাওয়ার্ড পাচ্ছে, ডান্স পারফরমেন্স করছে, গান বলছে, অনেক অনেক বেশি ভালো লাগছে। সব থেকে আমার কাছে যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে একই ছাদের নিচে সকল পরিচিত মুখগুলো আমরা একসাথে দেখতে পাচ্ছি। এর থেকে চাওয়া পাওয়া আর কিছুই নাই। সুতরাং আজকের 4th Bifa অ্যাওয়ার্ড প্রোগ্রাম আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। সুতরাং আজকের প্রোগ্রামের ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।